আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের স্ক্রিনে কিন্তু ইয়াসিন নাই, আজকে আছে দুবাই শেখ।
শেখ, যেটা হচ্ছে হাই কোয়ালিটি, যারা এক একজন এক এক কাজে ইউজ করবে।
দুবাই শেখরা শরবত খায় যে বোতলে, সেই বোতল আজকে আমাদের ইয়াসিন নিয়ে আসছে আমাদের জন্য। তো ইয়াসিন, এই বোতলগুলোর দাম কত?
হ্যাঁ
এগুলো তো আমি আমার ইন্টার ক্যারিয়ারে দেখি নাই। এগুলোর দাম কত?
হ্যাঁ, এগুলা দিচ্ছি অনলি 850 করে, 1 লিটার থাকতেছে, 850 করে থাকতেছে।
850 করে। কয় পিস আছে?
এটা আছে, যা চাবেন দেওয়া যাবে, আছে প্রোডাক্ট আছে
আমার তো মনে হচ্ছে আমি নিজে দুই পিস নিয়ে যাই। এত সুন্দর ডাইনিং এ ডেকোর করলে এত সুন্দর লাগবে।
অবশ্যই।
ওয়াও, জাস্ট অথেন্টিক এবং খুব সুন্দর। দেখেন ডিজাইন গুলো দেখলে একদম ক্রিস্টালের মতো, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 850 করে।
850 করে থাকতেছে, 1 লিটার ক্যাপাসিটি।
আমরা এর পরের কালেকশন গুলো দেখাবো। একটু এক্সট্রাঅর্ডিনারি জিনিস না দেখাইলে কিন্তু হয় না।
এই আরেকটা আছে, ওই সেম কাজে ইউজ করবেন, জুস, আতর, যে যে কাজে ইউজ করে, লিকুইড জাতীয়
এটা তিনটা সাইজ হয়, তিনটা সাইজ। হ্যাঁ, জুস, আতর, শরবত সবকিছু রাখতে পারবেন।
যে কাজে ইউজ করে। 500 ml আছে, দাম পড়বে অনলি 500। 1 লিটার আছে, দাম পড়বে অনলি 800 টাকা।
এগুলো হলো রাজার বাড়ির বোতল,
এই যে সম্পূর্ণ, এই যে দেখতেছেন ইয়ার টাইপ আপনার জিনিস।
খুব সুন্দর। আমরা না আলিফ লায়লা দেখতাম এগুলোতে জিন বইরা রাখে,
হ্যাঁ হ্যাঁ জি। তারপরে আসেন আপু, এই আরেকটা আছে,
এটাও তো জিন ভরা বোতল, খুবই সুন্দর।
এই যে
এটার মধ্যে যদি কালার পানিও ভরে রাখেন না, এত সুন্দর লাগবে।
সুন্দর লাগবে, তেল যে কোনো খাবার।
তেল, মধু, ঘি এগুলো ভরে রাখলে সুন্দর লাগবে।
হ্যাঁ, ওই যে গোলা পানি রাখবেন, তাও সুন্দর লাগবে। এটা দেখতেছেন, দাম পড়বে অনলি 800 টাকা,
হ্যাঁ, দাম পড়বে অনলি 800 টাকা।
800 টাকা থাকতেছে।
আচ্ছা, ইয়াসিনের দোকানে এখন কম দামি কিছুই পাওয়া যায় না, সব দামি দামি জিনিস।
তারপরে আসেন আপু, পাওয়া যায় না, সব দামি, কিউট কিউট, অনলি 190 টাকা।
মনে হয় কি সব নিয়ে যাই দোকানে।
হ্যাঁ, তারপরে আসেন,
ইয়াসিন একবার আসলে খালি হাতে যাইতে পারি? এত সুন্দর সুন্দর জিনিস, কিছু না কিছু কিনা নিয়ে যাইতেই হয়।
যাইতে পারে না। আর আপুর যে ইয়ে, আপু যে এবারে আসে কিছু না কিছু প্রোডাক্ট নিয়ে যায় ওনার।
এই যে আমার আজকে পছন্দ হয়েছে এই যে এইটা আর এই যে এই বয়মটা, এটা কিন্তু সেট, দুইটা দেখ কি সুন্দর ডিজাইনটা মিলে।
হ্যাঁ, একটা সেট মিলবে, ডিজাইন মিলে একটা সেট আপ মিলে যাবে।
হ্যাঁ, একটা সেট হবে, খুব সুন্দর।
এগুলো আছে 1 লিটার ক্যাপাসিটি রাখতেছি অনলি 500, অনলি 500 টাকা করে রাখতেছি।
আচ্ছা, 500। আচ্ছা,
তারপরে আসেন, আরো ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এই একটা আছে লম্বা, দেখেন 2 কেজি পরিমাণ, অনেক সুন্দর, দাম পড়বে অনলি 900 টাকা, অনলি 900 টাকা থাকতেছে।
এটা অনেক সুন্দর।
তারপরে আসেন, এই একটা, হ্যাঁ তেলের এগুলো আছে অনলি 350 টাকা
তেলের এগুলা দেই ইয়াসিন, এই যে যেগুলা, হ্যাঁ, সরিষার তেল, অলিভ অয়েল, সয়াবিন তেল সবকিছুর জন্য নিতে পারবেন।
রাখতে পারবেন, অনলি 350 টাকা, 750 ml।
350 টাকা,
এগুলো আছে চার কোনার ভিতরে, একবারে কিউট, এটার দাম পড়বে অনলি 650 টাকা, অনলি 650 টাকা থাকতেছে।
650।
এই একটা জার আছে গোলের ভিতরে, 1 কেজির বেশি ধরবে, দাম পড়বে 600 টাকা, অনলি 600 টাকা থাকতেছে প্রাইস। তারপরে আসেন,
ওটা কত স্টোরেজ? ওই যে খয়েরি মুখা যেটা,
হ্যাঁ যেটা হচ্ছে প্যাচ মুক্কা, ওটা হচ্ছে 800 ml 500 টাকা, 1200 ml 600 টাকা।
এগুলো অনেক দামি।
হ্যাঁ, এই যে আপু আপনার ফেভারিট প্রোডাক্ট দেখেন, অনলি 550 টাকা।
এগুলো কিন্তু আমার বাসা অলরেডি কিনে আমার বাসা চলে গেছে।
যে কোনো দুই রকম তেল রাখবেন, জুস রাখবেন, পানি রাখবেন, জিপ ফ্রিজে যে কোনো খাবার রাখতে পারবেন নিছেন।
আমি কিন্তু পানি রাখার জন্য রাখছি।
হ্যাঁ, দাম পড়বে অনলি 550 টাকা ওনলি টাকা ক্যাপাসিটি, 2 পিস।
হ্যাঁ, পানি রাখার জন্য নিচ্ছি। 550 টাকা পার পিস, কিন্তু দুই পিস না, পার পিস।
এই একটা আছে অনেক কিউট পার পিস, এগুলো দেখতেছেন অনলি 450 করে থাকতেছে।
আর দুই পিস না, পার পিস।
500 গ্রাম শুকনা ধরবে, 800 গ্রাম লিকুইড ধরবে, অনলি 450 করে থাকতেছে প্রাইস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসেন, এগুলো আছে 3-4টা ডিজাইন আছে দেখেন। এগুলোর দাম পড়বে অনলি 250 টাকা, 350 ml only 250 টাকা, সম্পূর্ণ এয়ারটাইট।
দাঁড়া দাঁড়া, এমনি দেখিস না। এটা কত?
250 সেম 250, সেম 250,
এটা 200, ওইটা কত? এই যে আমি দেখাই, এগুলা কিন্তু আপনারা 6টা 6টা করে নিয়ে আপনারা হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, তারপর পাঁচফোড়ন, গোলমরিচ সবকিছু কিন্তু রাখতে পারেন। এই যে দেখেন খুব সুন্দর, 450 পার পিস, 450।
অনলি 450। দেখেন যে 6টা 10টা নিতে পারবেন, আছে প্রোডাক্ট আছে সীমিত স্টক। এগুলো আছে অনলি 370 টাকা, 370 টাকা দেখেন।
এটা আনকমন,
তারপরে আসেন, এই একটা জার আছে 800 গ্রাম একটু বেশি ধরবে, দাম পড়বে 550 টাকা, সম্পূর্ণ এসএস এর ডাকনা দেখতেছেন, সম্পূর্ণ এসএস এর ডাকনা।
চিনির জন্য খুব সুন্দর হবে।
এই একটা আছে রিং রিং, দেখেন কয়েকটা কালার আছে, দাম পড়বে অনলি 500, অনলি 500 করে থাকতেছে। তারপরে আসেন, এই একটা জার আছে, হ্যাঁ এটার দাম পড়বে অনলি 600 টাকা।
আমার ফেভারিট বয়ম, এটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই নাইস।
হ্যাঁ অনলি থাকতেছে 600 টাকা প্রাইস, একবারে ছোট ছোট ম্যাচিং বোতল অনলি 500 থাকতেছে।
600 টাকা। আর বোতলটা কত? এটার সাথে ম্যাচিং বোতলটা,
এই যে
তার মানে এটার দাম কত বললাম?
এটার দাম পড়বে 600, এটার দাম পড়বে 500, 1100 টাকা, 1100 টাকা, দুইটা মিলে ম্যাচিং করে নিতে পারবেন।
600, 500, 1100। আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন, এগুলো আছে অনলি 90 টাকা পিস, কয়েকটা কালার আছে, কালার দেওয়া যাবে। তারপরে আসেন ক্যান্ডি বক্স বলা হয়, এই যে দেখতেছেন, যে কোনো খাবার রাখতে পারবেন না কেন, এগুলা অনলি থাকতেছে 450, 450 করে থাকতেছে, টেবিলে সার্ভ করে রাখতে পারবেন এগুলা।
খুব সুন্দর।
তারপরে আসেন, এই একটা জার আছে, এটার দাম পড়বে অনলি 250 টাকা, অনলি 250 টাকা।
এগুলো অনেকগুলো আছে, হচ্ছে 250। এই দেখেন অনেকগুলো আছে।
অনেকগুলো আছে, দেওয়া যাবে।
আপনারা চাইলে আপনাদের কাউন্টার বা আপনাদের ক্যাবিনেটে খুব সুন্দর করে গুছায় রাখতে পারবেন, বা কিচেন শেলফে সব মশলাগুলো অর্গানাইজ করে রাখতে পারবেন। এরপর আমরা এগুলো দেখাইছিলাম
এগুলো আছে একবারে ছোট ছোট, হ্যাঁ দেখাইছি, এগুলা একবারে ছোট ছোট ভিতরে দেখেন, 120 ml, 150 ml, 180 ml, এটা 200 টাকা, 250 টাকা, হ্যাঁ সম্পূর্ণ একটা 300 টাকা, তিনটা সাইজ গেল।
ব্যাম্বো ঢাকনা।
তারপরে আসেন রোজ গোল্ডেন, সম্পূর্ণ ডায়মন্ড দেখেন, দাম পড়বে অনলি 850 টাকা থাকতেছে, 800 ml 850 টাকা। এটা আছে 1200 ml, দাম পড়বে অনলি 950 টাকা, দুইটা সাইজ। তারপরে আসেন, এটা আছে অ্যাক্রিলিকের ভিতরে 500 ml, দাম পড়বে অনলি 550 টাকা থাকতেছে। কোরমা শেপের দেখেন, সাইজ হবে দুইটা, 500 ml আছে 650, 1 কেজি আছে 950 টাকা, সাইজ আছে দুইটা। তারপরে আসেন,
আচ্ছা, কামরাঙ্গার কেতলিগুলো আসেন এখন
এই যে একটা জার আছে, এটার দাম পড়বে অনলি 550 টাকা। এই একটা জার আছে, এটার দাম পড়বে অনলি 850 টাকা। এটা কিন্তু আপনি ওই যে আপু বললো যে গ্লাস হিসেবে ইউজ করতে পারবেন, সুন্দর নাইস।
কাঁচের পাইপ দিয়ে, খুব সুন্দর।
হ্যাঁ এটা আছে অ্যাক্রিলিকের, সাইজ হবে দুইটা, 800 ml দাম পড়বে 850, এটা আছে 500 ml দাম পড়বে অনলি 550 টাকা।
তারপরে আসেন আপু, এই একটা আছে, ওই যে আপনি এর আগের বার নিছেন, খুবই সুন্দর ওভাল, 550 ml 500 টাকা।
হ্যাঁ,
যেটা আছে 750 ml দাম পড়বে অনলি 550 টাকা।
আমি এটা দেখাচ্ছি।
550 ml এর দাম পড়বে 500 টাকা।
হ্যাঁ,
যেটা আছে 750 ml দাম পড়বে 550 টাকা। 1 কেজি 950 ml আছে, দাম পড়বে অনলি 650 টাকা। তারপরে আসেন আপু, দুইটা ওয়েল পট, ওয়েল পট দেখেন,
ওয়েল পট দুইটাও সুন্দর। এটা তো আমার বাসায় অলরেডি আছে, আর গোল্ডেনটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সুন্দর, রাব ব্যবহার করতে পারেন, চুলা দিতে পারবেন, এটা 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 দিতে পারবেন, শুধু দিতে পারবেন।
এটা আপনার টি পট হিসেবে ব্যবহার করতে পারেন, কেউ না করবে না। এটাও দিতে পারবে, এটাও দিতে পারবে। এগুলো টেম্পার গ্লাসের,
এটার দাম পড়বে অনলি 900 টাকা, 600 ml। 1 litre আছে, এটার দাম পড়বে 1200 টাকা। এটার 1 লিটার আছে, দাম পড়বে 1000 টাকা, দুইটা সাইজ। তারপরে আসেন আপু, এই একটা জার আছে 500 ml 500 টাকা, 750 ml 550 টাকা, 1 কেজি আছে, অনলি থাকতেছে 650 টাকা। এগুলো আছে চামচ সহকারে, পাশাপাশি চামচ দেখতেছেন, কোয়ালিটি ফুল দেখেন,
মানে চামচ আর এক্সট্রা নেওয়া লাগছে না, এটার সাথে চামচ দেওয়া থাকে।
লাগবে না। এটা সাইজগুলো বড় বড়, 500 ml 600 টাকা, যেটা আছে 800 ml ওটার দাম পড়বে অনলি 700 টাকা, 1 কেজি আছে 900 টাকা। আর বড় একটা আছে 1.5 কেজি, অনলি 1000 টাকা থাকতেছে। আর যদি কেউ সেট মিলে নেন দাম কিছু অনার করে দিব। তবে এছাড়াও আপনারা কাঁচের পাশাপাশি দেখেন, যাদের বাজেট কম তাদের জন্য এগুলো আছে অনলি 130 করে থাকতেছে, 1 কেজি অনলি 130 করে থাকতেছে।
যারা আছে না মধু বিক্রি করেন, ঘি বিক্রি, কালি জিরা মশলা বিক্রি করার জন্য কিন্তু অনেকে অনেকে জার কেক নেন, বড় সাইজের জার কেকের জন্য নিতে চান।
ঘি মশলা যে কোনো খাবার রাখতে পারবেন, নিতে পারবেন, হ্যাঁ
ছোট সাইজ বড় সাইজ কাঁচের আপনারা এই বয়মগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
নিতে পারবেন আপনারা। এছাড়াও কিন্তু দেখেন,
একদম এরকম ফ্রেশ কন্ডিশন থাকবে, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ।
এছাড়াও দেখেন রিসাইকেল জার, যাদের বাজেট কম তাদের জন্য জার আছে, রিসাইকেলের ভিতরে থাকবে 50 টাকা 40 টাকা থেকে স্টার্ট 180 200 টাকা পর্যন্ত আছে। যাদের বাজেট কম তারাও নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি হবে আপু। এছাড়াও কাছের পাশাপাশি কোকারি যা লাগবে আমাকে নক করবেন, সব প্রোডাক্ট আমি দিতে পারবো আপু। Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 165। যারা না পাবেন নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি হবে। সর্বনিম্ন 200 টাকা 500 টাকা দিবেন, অর্ডার কনফার্ম করে আপনার প্রোডাক্ট হোম ডেলিভারি করে দিবে, আপনার হাতে পেয়ে যাবেন।
তো সবাই ভালো থাকবেন, ইয়াসিনের শপ থেকে অবশ্যই কেনাকাটা করবেন, কারণ ইয়াসিন চেষ্টা করছে আপনাদের প্রয়োজন মেটানোর জন্য, আপনাদের প্রয়োজনীয় সব জিনিস হাতে নাগালে এনে দেওয়ার জন্য। আগে কিন্তু নিউ মার্কেট এরিয়া এরকম রিসাইকেল বয়ামের কোনো দোকান ছিল না, আপনাদের কিন্তু অনেক দূর দূরান্ত থেকে।
ছিল না। আর কাজ নিবেন নিশ্চিন্তায় নির্ভয়ে, ভাঙ্গা পান্ডার রিস্ক দায়ভার সব আমার। যদি ভেঙে যায় ওটা আমি বুঝবো, ওটা নিয়ে প্রবলেম নাই, প্রবলেম চেঞ্জ।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।